হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি Maruf Hasan Milu, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছুদিন পরেই তোমাদের পদচারণায় মুখরিত হবে, সেই প্রত্যাশায় সবাই এখন পর্যন্ত প্রহর গুনছো। আশা করি খুব শীঘ্রই এই জিনিসটা হয়ে যাবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করব আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে। তোমরা জানো যে আমি দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থীদের সহযোগিতা করে আসছি নানান ইনফরমেশন, নানান তথ্য, নানান উপাত্ত দিয়ে। আর ভর্তির এই মুহূর্তটা অনেকেই তোমরা সঠিক ডিসিশন নিতে পারো না, কে কোন সাবজেক্ট নিয়ে পড়বে বা কোথায় পড়বে এবং ফ্যাসিলিটিস কেমন ইউনিভার্সিটিগুলোতে। আমি সেগুলো সব ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি আমার ভিডিওগুলোর মাধ্যমে। আমি জানি এবং বিশ্বাস করি যে আমার ভিডিওতে তো তোমরা অনেকেই উপকৃত হও। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার ভিডিও অনেক অভিভাবক আছেন, শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, তারাও আমার ভিডিওটা দেখেন। সব মিলিয়ে তোমরা এবং তোমাদের অভিভাবককে আমি আবার আমার প্রাণের প্রাণস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমি আমার জায়গা থেকে জানি না কতটা হেল্প করতে পারি, তবে চেষ্টা করি আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পাশে থেকে হেল্প করার জন্য। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে ভর্তি কার্যক্রমের ক্ষেত্রে, অর্থাৎ ভর্তি প্রক্রিয়াটা যখন চলে তখন তোমরা আমার সঙ্গে অনেক বেশি টেক্সট করো বা অনেক বেশি সময় ধরে আমার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট রাখার চেষ্টা করো। কিন্তু মানে দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ভর্তি প্রক্রিয়া যখন শেষ হয় তখন হয়তো হাতে গোনা কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ রাখে, বাকি যারা থাকে তারা কেউই মানে যোগাযোগ রাখে না। এই বিষয়টা খুবই কষ্টের আমার জন্য, কারণ আমি চাই যে আমার স্টুডেন্ট যারা বা আমার সঙ্গে যারা তোমরা কন্ট্যাক্ট করো, ক্যাম্পাসের প্রত্যেকটা মুহূর্ত আমার সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট থাক। বিশেষ করে বিভিন্ন ধরনের বিষয় থাকে, হলে ওঠা বা এখানকার আবাসিক ব্যবস্থা, পড়াশোনার বিষয়, সব বিষয় নিয়ে গাইডলাইনের প্রয়োজন পড়ে। অনেক সময় অনেকে যোগাযোগ না রাখার কারণে বিপদে চলে যায়, বিভিন্ন জায়গায় ধরা খায়। আর তারা তো এই বিশ্ববিদ্যালয়ের জায়গা সম্পর্কে, বিশ্ববিদ্যালয় সম্পর্কে তেমন কোনো বিষয় অবগত না। এখানে এমন এমন জায়গা রয়েছে যেগুলো তোমাদের জন্য খুবই বিপজ্জনক, কারণ তুমি যদি হিসাব করে পা না ফেলাও তাহলে তুমি গর্তে পড়ে যাবে, আর সেই গর্ত থেকে তুমি চার বছরে উঠতে পারবে না বা পাঁচ বছরে তুমি সেই গর্ত থেকে উঠতে পারবে না। এখানে তুমি পড়াশোনা করার জন্য আসছো, কিন্তু তোমার সেই পড়াশোনাটা দুর্বিষহ হয়ে যাবে এবং জীবনটা শেষ হয়ে যাবে। আমি চাই যে তোমরা যারাই এই ভিডিওটা দেখছো, যারাই আমার কথাগুলো আজকে শুনছো, আমি এতটুকু বিশ্বাস করি যে তোমরা সবাই আমার সঙ্গে যোগাযোগ করবা। আমি এতটুকু ইনশিওর করতে চাই যে পরবর্তী সময়টা তোমাদের কোনো বোরিং লাগবে না এবং কোনো কারণে নিজের ভিতর হতাশা কাজ করবে না, কারণ আমি আমার জায়গা থেকে তোমাদের যতটা সাপোর্ট করা দরকার ততটা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে যোগাযোগের যে কথাটা বললাম, প্রয়োজনে শুধু আমার সঙ্গে যোগাযোগ করবা এবং আমাকে অন্য সময় আমার সঙ্গে যোগাযোগ করবা না। ব্যাপারটা কিন্তু আসলে কাম্য না। আমি চাই যে তোমাদের সঙ্গে আমার সম্পর্কটা এমন হোক যাতে তোমরা আমার সঙ্গে ফ্রেন্ডলি যে কোনো বিষয় শেয়ার করতে পারো, যে কোনো কথা আমার সঙ্গে বলতে পারো। ক্যাম্পাসে দেখা হলে ভাইয়া কেমন আছেন বা ভাইয়া আমার একটা সমস্যা হচ্ছে, এই বিষয়গুলো ওপেনলি যাতে বলতে পারো, সেই ফ্লোরটা কিন্তু আমি তোমাদের দেই। আমি চাই যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি হতে আসবা এবং তোমরা যারা ছেলে হোক বা মেয়ে শিক্ষার্থী হোক, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছ বা যারা আমার এই ভিডিওগুলো ফলো করো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবা। আমি এতটুকু বলতে পারি যে আমি তোমাদের সঠিক বা প্রপার ওয়েটাই আমি তোমাদের সবসময় দেখিয়ে দেব। আমি চাই যে আমার ভিডিও যারা দেখে উপকৃত হও এবং পরবর্তী চারটা পাঁচটা বছরও যাতে তোমরা উপকৃত হও, সেই জায়গাগুলো আমি তোমাদের অবশ্যই শেয়ার করতে চাই। আমি মনে করি যে তোমরা সেই জায়গাগুলো, সেই অনুসরণগুলো, সেই উপদেশগুলো মেনে চলবা এবং পরবর্তী তোমাদের যে ফিউচারটা সেটা অনেক ব্রাইট একটা ফিউচার, গোল্ডেন একটা ফিউচার হিসেবে তোমরা তৈরি করবা, এতটুকু আমি বিশ্বাস করি। যাই হোক, আর কিছু বলার নাই, শুধু এতটুকুই বলবো যে তোমরা এই ভিডিওগুলো দেখার পরে শুধু আমাকে প্রয়োজনেই আমার সঙ্গে যোগাযোগ রাখিও না, অপ্রয়োজনেও আমার সঙ্গে যোগাযোগ রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের সঙ্গে আমার আড্ডা হোক, সাক্ষাৎ হোক, এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।